আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel NS Live Shopping থেকে চলে আসছি। আমি সাথে আছি রাত্র আহমেদ। তো সবসময় আপনাদের গারারা আর আপনার থ্রি পিস কালেকশন দেখাইছি। তো আজকে দেখাবো ব্রাইডাল কিছু লেহেঙ্গা আমাদের চলে আসছে আপনাদের জন্য, তো সেগুলো দেখাবো। তো চলে আসলাম শাহিন ভাইয়ের কাছে, যে লেহেঙ্গার কাউন্টারে বসে আমাদের বড় ভাই। দেখেন এগুলো রয়েছে চারটা কালার, এগুলো খুবই সুন্দর নেটের মধ্যে ঝাড়খান্ড পাথরের কাজ করা। আপনারা ভিডিওটি ফুল না দেখলে কিন্তু কোনোটাই বুঝতে পারবেন না। এটার মধ্যে চারটি কালার আছে, আমি চারটা কালার আপনাদের সুন্দর করে খুলে দেখিয়ে দিব, বডিটাও দেখিয়ে দিব, ওড়নাটাও দেখিয়ে দিব। ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন। সম্পূর্ণ সিকোয়েন্সের আর আপনার স্টোনে কাজ করা আছে, খুবই সুন্দর একটি নেটের উপরে পার্টি লেহেঙ্গা। ইভেন আপনারা ইসেও পড়তে পারবেন না ভাইয়া?
হ্যাঁ, যে কোনো অনুষ্ঠানে পড়তে পারবেন।
জি, দেখেন কত সুন্দর। তো একে একে দেখিয়ে দিচ্ছি, ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন শাহিন ভাই ফার্স্টে যেটা দেখাচ্ছে সেটি হচ্ছে লাইট পিঙ্ক কালারের মধ্যে সম্পূর্ণ সিকোয়েন্স আর রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা। দেখেন প্রচুর ঘেরের মধ্যে রয়েছে আমাদের এই লেহেঙ্গাটি। এগুলো রয়েছে পার্টি ওয়্যার লেহেঙ্গা। আপনারা যারা পার্টি ওয়্যারে পড়তে চান আপনারা চাইলে কিন্তু এই লেহেঙ্গাগুলো নিতে পারেন আমাদের শতরূপা থেকে। এটা রয়েছে ঢাকা গাউসিয়া মার্কেট দোতলায়, শতরূপা 3-17 আমাদের শপ নাম্বার। আপনারা চাইলে কিন্তু আমাদের দোকানে এসেও দেখতে পারেন। দেখেন কাজের ধরনগুলো আমি যদি একটু দেখাই, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা আছে আর রিয়েল স্টোনে কাজ করা আছে। পারগুলো দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে, আমি একটু দেখিয়ে দিই। কাটোয়ার কাজ করা দেখেন, সম্পূর্ণ লাক্সারি একটি লেহেঙ্গা, এটা কিন্তু কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটার মধ্যে কালার পাবেন আপনারা চারটি কালার। আমি যদি এটার পার্টগুলো একটু দেখিয়ে দিই, এটার পার্টগুলো একটু দেখবেন। একটি পার্ট, ভিতরে একটি পার্ট রয়েছে, এটা রিং লাগানো, খুবই সুন্দর। আর এটা রয়েছে আপনার can can Kate, যেটা can can রয়েছে, হার্ট can can অনেক ফুলবে। আর ভিতরে কিন্তু একটা নিচে ইনার রয়েছে। তো এটার ওড়নাটা যদি এটার উপরে ফেলে একটু দেখাতেন শাহিন ভাই। জি, খুবই সুন্দর, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করতে হবে।
এটা হচ্ছে আপনার ব্লাউজটা, এটা থাকবে সামনে, এটা থাকবে পিছনে,
এটা রয়েছে ব্লাউজটাই না ভাইয়া? ওকে, ব্লাউজটি কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এটা রয়েছে ফ্রন্ট, এটা রয়েছে ব্যাক।
ব্যাক।
অনেক সুন্দর একটি লেহেঙ্গা রয়েছে। এটা কালার ডিজাইন অনেক সুন্দর, পাতা ডিজাইন।
ওড়নাটা হচ্ছে যেটা,
দেখেন এটা রয়েছে ওড়না। দেখেন যদি নিচের পার্টটা যদি আপনার গর্জেস হয় বেশি, সেক্ষেত্রে কিন্তু ওড়নাগুলো কিন্তু একটু সিম্পল থাকবে, তারপর কাজ করা আছে। আর বডিটা কিন্তু ওরকমভাবে দেখেন, এটা নিচের পার্টটা কিন্তু খুবই গর্জেস। ভাই আরেকটু উঁচা করে ধরেন, লাস্ট দেখিয়ে দিই। হ্যাঁ দেখেন এটার বডিটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার বডি কিন্তু সেমই থাকবে, শুধু এটার কালারগুলো আমি নিচেরটা দেখিয়ে দিব, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা ওইভাবে। ফার্স্টেরটা একটু সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, এই যে ডিজাইনটি খুব সুন্দর করে দেখে নেবেন। সম্পূর্ণ লেটেস্ট একটি লেহেঙ্গার মধ্যে রয়েছে পার্টি ওয়্যার, যারা একটু ব্রাইডাল টাইপের চান তারা দেখতে পারেন। ওকে, এটার মধ্যে কালারগুলো আমি একটু দেখিয়ে দিব। এটার উপরেই কালারগুলো ভাইয়া একটু একে একে দেখিয়ে দেন। তো ভাইয়া দেখেন ভাইয়া কিন্তু আরেকটি কালার খুলেছে, এইটার সেম ডিজাইনটাই। ওয়াও, অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। দেখেন এগুলো মিস করা যাবে না, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করতে হবে। আর এগুলো প্রাইস রেঞ্জ যদি বলতেন একটু ভাইয়া এখনই।
এটা একটা দুটো কালার দেখা দেয় আমি, তারপর আমি কালার প্রাইসটা বলে দেবো।
আচ্ছা আচ্ছা, তারপর প্রাইসটা আমি ডিজাইনটা এই দেখেন, এটার মধ্যে ডিজাইনটা কত সুন্দর লাগতেছে। এটা কিন্তু কালারটা কি ভাইয়া?
এটা লাইট পাতা কালার,
এটা লাইট পাতা কালার, খুবই সুন্দর, বা অলিভও বলতে পারেন না নাকি ভাইয়া? এটা খুলতে হবে না, আমি তো একটাতে দেখিয়ে দিয়েছি সুন্দর করে ওড়নাটি।
এটা অলিভ না, জাস্ট এমন দেখালাম আমি।
হ্যাঁ, ওড়নাটা দেখেন, এটা রয়েছে ওড়না, ওড়নার বর্ডারটা খুব সুন্দর আর সম্পূর্ণ ঝাড়খান্ড পাথর আর সিকোয়েন্সের কাজ করা। এটা রয়েছে আরেকটি কালার, ওয়াও অনেক সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, আপনারা কেউ স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। দেখেন কত সুন্দর, এটা পেঁয়াজ কালার মধ্যে, দেখেন পেঁয়াজ কালারের মধ্যে, জাস্ট ওয়াও অনেক সুন্দর। দেখেন কত সুন্দর একটি ডিজাইন।
এই লাস্ট একটা কালার হবে এটা,
এটা রয়েছে লাস্ট কালার, এটা কি কালার ভাইয়া?
Light.
Lavender colour, wow. যারা আপনারা পছন্দ করেন এই কালারটা অনেকে পছন্দ করেন, ভাইয়া ল্যাভেন্ডার কালারের মধ্যে কিছু লেহেঙ্গা দেখান, তো সেক্ষেত্রে কিন্তু আমি এই ডিজাইনটা নিয়ে আসছি, একেবারে ডিফারেন্ট। তো দেখতে পাচ্ছেন এটা রয়েছে ল্যাভেন্ডার কালারটি। আমি ডিজাইনটি আরও একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটা ফুল দেখলে কিন্তু আপনারা ডিজাইনটি বুঝতে পারবেন, সব কিছু বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা রয়েছে ভিউয়ার্স, কেউ মিস করবেন না। এগুলো আমাদের সম্পূর্ণ লেটেস্ট কালেকশন, আর এটা কিন্তু 17 রূপায় আপনারা পেয়ে যাচ্ছেন গাউসিয়া মার্কেট দোতলায় 3-এর 17 দোকান নাম্বার, ঠিক আছে। আর এটা কিন্তু ঢাকা গাউসিয়া মার্কেট। কালারগুলো রিপিট দেখাচ্ছি, ওই একটা ল্যাভেন্ডার কালার, একটি রয়েছে কালার পেঁয়াজ কালার, একটি রয়েছে খুবই সুন্দর অলিভ কালার টাইপস, আর একটি রয়েছে লাইট বেবি পিঙ্ক। তো আজকে এই পর্যন্তই, আবার কালকে কিন্তু আপনারা আরেকটি লেহেঙ্গার ভিডিও পেয়ে যাবেন।
রেটটা বলে দিচ্ছি আমি, এটা প্রাইসটা পড়বে 10,200 টাকা।
হ্যাঁ, রেটটা একটু বলে দেন প্লিজ। এটার প্রাইসটা রয়েছে 10,200 টাকা বিয়ার। 10,200 টাকার মধ্যে আমাদের এই সম্পূর্ণ ঝাড়খান্ড পাথরের এই এত গর্জেস একটি লেহেঙ্গা আপনারা পেয়ে যাচ্ছেন। সাধারণত এগুলোর প্রাইস কিন্তু মানুষ অনেক বেশি চায় আপনারা যখন দেখেন, ঠিক আছে। এগুলো আমরা প্রাইস চাইনি, আমাদের প্রাইস কিন্তু ফিক্সড 100%। আর অর্ডার কনফার্ম করার জন্য 500 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন, যে কোনো প্রান্তের থেকে আমাদের এই লেহেঙ্গাগুলো নিতে পারবেন। কেউ যদি চান যে এটা ভাই আমি একবার রেডি নিব, আপনারা কিন্তু সাইজ সব কিছু মেজারমেন্ট দিলে কিন্তু আমরা একবার কমপ্লিট করেও পাঠিয়ে দিতে পারবো, কি ভাইয়া? ঠিক আছে। তো এটাগুলো চাইলে আপনারা গাউনও তৈরি করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, কালকে কিন্তু আরেকটি নতুন ভিডিও পাবেন, অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।